এই মুহূর্তে আবহাওয়ার বিরাট পরিবর্তন, বৃষ্টির পূর্বাভাস, আসছে তীব্র শীত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেবো আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস, কোন কোন জেলায় হতে পারে বৃষ্টি এবং আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আগামীকাল 11 তারিখ 11 ডিসেম্বর এবং আজ 10 ডিসেম্বর আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। তো আমরা প্রথমে মেঘবাই মোডে আসি। তো এই যে মেঘবাই মোডে আগামীকালে আকাশ কেমন থাকতে পারে এবং আজ আকাশ কেমন থাকতে পারে, কোন কোন জেলায় আকাশ মেঘলাচ্ছন্ন থাকতে পারে সেটা আমরা প্রথমে দেখব। তো প্রিয় বন্ধুরা, আগামী 48 ঘন্টায় বাংলাদেশের কোনো বিভাগে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা সেটা আমরা এই পর্যায়ে দেখব। বাংলাদেশের সিলেট এবং ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম, মেহেরপুর এসব বিভাগীয় জেলায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা সেটা আমরা এই পর্যায়ে দেখব। তো আমরা বৃষ্টিবাহী মোডে প্রবেশ করছি। তো আমরা বৃষ্টিবাহী মোডে প্রবেশ করে দেখতে পাচ্ছি আগামীকাল বাংলাদেশের কোনো বিভাগে বৃষ্টির কোনো সতর্কতা নেই। আপাতত আগামীকাল বাংলাদেশের কোনো বিভাগে বৃষ্টির কোনো সতর্কতা জারি নেই। আজ 10 তারিখেও বাংলাদেশের কোনো বিভাগে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো এই মুহূর্তে আমরা দেখব প্রিয় বন্ধুরা, বাংলাদেশের কোন কোন বিভাগে কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমে আসতে পারে, শীতের তীব্রতা কতটুকু বৃদ্ধি পেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশের পঞ্চগড়, তেঁতুলিয়া, পঞ্চগড় এখানে কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে এবং ঠাকুরগাঁও এবং দিনাজপুর, এদিকে চররাজীবপুর, সব মিলিয়ে বাংলাদেশের গোটা বাংলাদেশে 12 থেকে 18 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা
কমতে পারে আগামীকাল। এবং সেই সাথে গোটা বাংলাদেশে শীতের তীব্রতা আগামী সপ্তাহ থেকে ব্যাপকভাবে প্রচণ্ডভাবে বৃদ্ধি পেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। এমন লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।